আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও একটি নিউ কন্ডিশন বাইক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকে যে বাইকটি দেখাবো দেখতেই পাচ্ছেন একদম নতুনের কন্ডিশন, মাত্র 2 মাস বয়স, SP 125 cc, Honda ব্র্যান্ডের SP 125 cc bike, one test, 2025-এর model, মাত্র 2 মাস বয়স। যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। একদম নতুনের কন্ডিশন, দেখুন চলা একদম কম, মাত্র 600 কিলো রান, মাত্র 600 কিলো রান, একদম নতুনের কন্ডিশন। যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। একদম নতুন বাইক দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় মাছির দাগ পর্যন্ত না। এইমাত্র গাড়িটি কেনা হলো, এখনও কাদা কুদা লেগেই আছে, চাকা অরিজিনাল চাকাই আছে, হাইড্রোলিক্স। এটা কিন্তু এফআই, এটা কিন্তু কার্বোরেটর না, এফআই। তো যারা SP 125 cc নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। অফিসিয়াল কাজের জন্য ব্যবহারকৃত এই বাইকটি একদম নতুন কন্ডিশন। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পিছনে চাকা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।